আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা একটা সব স্মরণকালের সবচেয়ে ভালো নির্বাচন করতে চাই।
খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের ফাওজুল কবির খান অনুষ্ঠানে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এবং পরিচালক এবং
যেই জোনটিতে আমরা বাণিজ্যিকভাবে গ্যাস পেয়েছি বলে দাবি করছি সেটির এটা আসলে একটু কারেকশন হবে, 1440 থেকে 1446 হবে। এবং
ولنبلونكم بشيء من الخوف والجوع والثمرات وبشر الصابرين. لله وإنا إليه راجعون.
ধন্যবাদ। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় পরিবেশন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখবেন বাপেক্সের
সদস্যবৃন্দ এবং আমাদের প্রিয় সুধীবৃন্দ, আমাদের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বাপেক্সের পক্ষ থেকে এই জামালপুর
إن الله مع الصابرين. ولنبلونكم بشيء من الخوف.
আছি যে আমাদের বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে আমরা এই পর্যন্ত 7টা কূপ খনন করেছি ছিলাম, বাট এটা কমার্শিয়ালি প্রডিউসিবল না। বাট আমরা জামালপুরে আল্লাহর রহমতে আমরা এখানে যে গ্যাস পেয়েছি, এই গ্যাস ধন্যবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই তৌফিক দান করেন এটাকে উত্তরোত্তর সমৃদ্ধি লাভের জন্য। এবং আমি আবারও
ধন্যবাদ স্যারকে। সুধীমণ্ডলী, এ পর্যায়ে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন প্রদান করা হবে। Presentation on Jamalpur 1 exploration well.
উপবিষ্ট সকল সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রধান জ্বালানি ও বিদ্যুৎ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা এই জামালপুর 1 অনুসন্ধান কূপের খনন প্রাপ্ত গ্যাস মজুত ও ভবিষ্যৎ পরিকল্পনা সংক্রান্ত তথ্যাদি।
সেটারও ব্যবস্থা নাই। তো ওই জন্য ওই সামনে নির্বাচন আসছে, তো ওই জন্য আপনাদেরকে আমরা সুনির্বন্ধভাবে জানাবো। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা একটা সব স্মরণকালের সবচেয়ে ভালো নির্বাচন করতে চাই। ভালো নির্বাচন মানে কি, আপনি যে ভোটার ভোট দিতে যাবেন তিনি ভোট দিতে পারবেন, বিভিন্ন প্রার্থী যারা পোলিং এজেন্ট তারা ওখানে থাকতে পারবেন, এবং যারা হবে কি বলে যে ভোটের পরে এটা একটা সবার সামনে উন্মুক্তভাবে ভোটের গণনা হবে, এবং যেই আসুক, আমরা তো কোনো দলের না, সমর্থক না, তো সুতরাং যেই আসুক আমরা তাকে স্বাগত জানাবো। কিন্তু এইটা যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু আমাদের সামনে ভবিষ্যৎ খুব খারাপ হবে। এবং এই জন্যই আপনারা এমন লোককে নির্বাচিত করবেন যিনি এই যে উন্নয়ন প্রকল্পটা সঠিকভাবে ব্যয় করবেন, সঠিক প্রকল্পে ব্যয় করবেন, এবং তাকে যাকে আপনারা যিনি এমন কোনো কাজ করবেন না যাতে তাকে পালিয়ে যেতে হয়, তিনি যাতে এখানে থাকেন, এরকম কাউকে আপনারা নির্বাচন করবেন। আপনারা যাকে ইচ্ছা চাই, যাকেই আপনারা সেই প্রার্থী মনে করেন সেই প্রার্থীকেই আপনারা ভোট দেবেন। আমরা আশা করি যে আমরা একটা সফল নির্বাচন করতে সক্ষম হব, এবং এই সফল যে আমাদের যে যাত্রায় যে বিঘ্ন ঘটেছে সেই বিঘ্নটা আমরা কাটিয়ে নতুন যাত্রা শুরু করতে পারব। ধন্যবাদ। আর আমরা একটা জাতীয় রুফটপ সোলার কর্মসূচি করা হয়েছে, যেখানে ওই যে ডেপুটি কমিশনার আছেন, তো ওনারা ওটার অধীনে সমস্ত সরকারি ভবনের ছাদে সোলার লাগানো হবে, এবং এগুলোতে কোনো ব্যাটারি থাকবে না, এগুলো শুধুমাত্র ওই গ্রিডের সঙ্গে কানেক্টেড হবে, এবং এই নেট মিটারিংয়ে পদ্ধতিতে, মানে হচ্ছে যে এখান থেকে এইসব সৌর বিদ্যুৎ যেগুলো স্থাপন করা হবে সেগুলো থেকে গ্রিডেও বিদ্যুৎ দেওয়া যাবে, আবার গ্রিড থেকেও বিদ্যুৎ আনা যাবে। ফলে হচ্ছে কি যে ওই যে বিদ্যুৎ ব্যয়, বিদ্যুতের বিল সেটা কমবে। তো আমরা